আসসালামু আলাইকুম। সো আমরা হচ্ছে যে কাজটা করবো এখন হচ্ছে আমাদের ফিফথ চ্যাপ্টারের রাউন্ড রবিন শিডিউলিং অ্যালগরিদম যেটা আছে ওটা আমরা ব্যাখ্যা করবো, ঠিক আছে? সো ওটা এক্সপ্লেন করবো। তো প্রথম বিষয় হচ্ছে রাউন্ড রবিন শিডিউলিং এর ক্ষেত্রে শিডিউলার এবং শিডিউলিং জিনিসটাকে এটা বুঝতে হবে। সো আমরা সিপিইউকে যখন কোনো কাজ দিই তখন সিপিইউ যে কাজটা করে একটা কিউয়ের মধ্যে রেখে দেয়। কিউ জিনিসটা হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ ফার্স্টে যেটা রাখবো ওইটা ফার্স্টে সিপিইউ এক্সিকিউট করবে, তারপর যেটা থাকবে তারপর ওইটা এক্সিকিউট করবে, কিন্তু ওইটা এক্সিকিউট করার আগে এটা কেটে দিবে। সেম ফর অন্য যতগুলো আছে সবগুলো। আচ্ছা, তো এখানে মেনলি একটা কিউয়ের মাধ্যমে আপনাকে দেখাইছে। তো শিডিউলার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার যে মানে কাজটা যে হবে, কার কাজটা কখন হবে, কোন কাজটা কি করবে, এগুলো মেনলি কন্ট্রোল করে। আচ্ছা, ওকে। সো এখানে আপনার যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই কিউ থেকে মনে করেন যখন কোনো কাজ আসবে তখন এটাকে সিপিইউকে দিবে। এখন সিপিইউকে দেওয়ার পর দেখা যাবে টাইম লিমিট এক্সিস্ট বা হচ্ছে আপনার টাইম যদি বেশি হয়ে যায়, অথবা একটা বিষয় আছে সেটা হচ্ছে আপনার কোয়ান্টাম টাইম, যে টাইম কোয়ান্টাম বা হচ্ছে টাইম স্লাইসিং টাইপের কিছু কনসেপ্ট আছে যেগুলো হচ্ছে আপনার একটা নির্দিষ্ট টাইম হচ্ছে আপনাকে দিয়ে দেবে, এর বাইরে গেলে সিপিইউ যে কাজটা করবে ওইটাকে পরবর্তীতে পাঠিয়ে দেবে। ওকে, সো এখানে মেনলি এই কাজটা হবে যে ফার্স্ট অফ অল জাস্ট একটা এক্সাম্পল দেখাইছে। সো এখন আমরা মেনলি এখানে এটা একটা এক্সাম্পল দেখবো, ঠিক আছে? এখানে জাস্ট আপনার উদাহরণ দেখাইছে যে এটা কীভাবে কাজ করে। সো মেন বিষয় হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে বোঝার বিষয় যে আমি জাস্ট এক্সাম্পল সহকারে তিনটা জিনিস নিছি, ঠিক আছে? এটা হচ্ছে তিনটা কাজ নিছি। এখন এই তিনটা কাজের প্রত্যেকটার আপনার টাইম দিয়ে দিছি, বাট এখানে একটা জিনিস দেখেন লেখা আছে অ্যারাইভাল টাইম, অর্থাৎ শুরুর টাইমটা কত, জিরো, এবং টাইম কোয়ান্টাম হচ্ছে four second, four milli second এই পাশে ছিল আর কি, এটা হচ্ছে মুছে গেছে ফোর মিলি সেকেন্ড। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কি যে রাউন্ড রবিন শিডিউলিং অনুসারে অ্যাভারেজ টাইম কাউন্ট করবে দেখাবো, ঠিক আছে? ওকে, সো ফার্স্টে দেখেন আমি বললাম যে কিউ এর মতো কাজ করবে। সো কিউ এর মতো কীভাবে কাজটা হবে যে ফার্স্টে পি ওয়ানটা আসবে, তারপরে পি টুটা আসবে, তারপরে পি থ্রিটা আসবে। সো ফার্স্টে পি টুটা কাজ করার জন্য সিপিইউকে বললো যে আমি কাজ করতে চাই, সো আমাকে কি মানে আমাকে একটু এক্সিকিউট করে দাও। তো সিপিইউ যে কাজটা করবে ওকে এক্সিকিউট করতে থাকবে, এক্সিকিউট করতে যা দেখবে যে ওটা অনেক মানে চার সেকেন্ডের বেশি যাচ্ছে, তখন যে কাজটা করবে ওকে আর এক্সিকিউশন করবে না, ও চার সেকেন্ডের পর ওকে এই লাস্টে পাঠিয়ে দিবে, তখন পি টুটা এখানে চলে আসবে, পি ওয়ানটা এখানে চলে আসবে। এখানে যে কাজটা ছিল এটা হচ্ছে জিরো থেকে ফোর সেকেন্ড পর্যন্ত। আচ্ছা, তারপরে ও এর কাজটা অফ করে দিবে, এই কাজটা করবে না, তারপর এর কাজটা করবে, পি টুর কাজটা করবে। দেখবে পি টু এর কাজের টাইম ছিল মানে পি পি আচ্ছা এখানে একটা বিষয় হচ্ছে ব্লাস্ট টাইম, এটা মেনলি হচ্ছে আপনার একটা মানে ওর সম্পূর্ণ কাজ করতে কত সময় লাগবে, তার মানে পি ওয়ানের চব্বিশ মিলি সেকেন্ড, পি টু এবং P three three milli second. তো যখন এই চার সেকেন্ড শেষ করলো তখন পি টুর কাজ চলে যাবে। এখন এইটা মনে করেন আর নাই, মানে জাস্ট এক্সাম্পল আর কি, এটা নাই, এখন টপ হচ্ছে এটা, তো এটার ভ্যালুটা নিয়ে কাজ করবে। তো এখন এটা কাজ করতে যে দেখবে তিন সেকেন্ড চার সেকেন্ড আগে শেষ, তো এটা হচ্ছে ওইখানে শেষ, অর্থাৎ এটা মোট চার সেকেন্ড চলবে আপনার হচ্ছে চার থেকে সাত।
ওকে, প্রত্যেকটা জিনিস মোট হচ্ছে চলবে কয়েক সেকেন্ড, চার সেকেন্ড করে বরাদ্দ থাকবে, এর বেশি সে ওইটা নিয়ে কাজ করবে না। ওকে, আচ্ছা, ওকে ফাইন। এখন তারপর হচ্ছে পি থ্রি যেটা ছিল ওইটা নিয়ে কাজ করবে। সো ওটা দেখবে সেম, তো ওটাও চার সেকেন্ড যদি অ্যাড করে তাহলে আসছে দশ, কারণ সাত একটা, আট একটা, নয় একটা, দশ একটা, তার মানে এই চার সেকেন্ড নিয়ে সে কাজ করলো। তারপরে দেখেন পি ওয়ান আবার চলে আসছে কেন? এখন পি ওয়ান এটা যেটা ছিল এটা এখন লাস্টে চলে আসবে। এখন যেটা নিয়ে হবে সেটা হচ্ছে চার সেকেন্ড পর্যন্ত কাজ করেছিলাম না, তো এখন এটা হচ্ছে দশ, তার মানে দশ থেকে চার সেকেন্ড হচ্ছে চোদ্দ, চোদ্দ সেকেন্ড পর্যন্ত কাজ করবে। তারপরে যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার চোদ্দ থেকে আরো চার সেকেন্ড কাজ করবে, আঠারো, তারপরে বাইশ, এভাবে মিলিয়ে চার সেকেন্ড করে যাবে। কেন যাবে? কারণ হচ্ছে যে এই চব্বিশ সেকেন্ডে পূরণ করতে হবে, এই চব্বিশ সেকেন্ড তাকে পূরণ করতে হবে। দেখেন এখানে চার সেকেন্ড কাজ করছিল চার, তারপর এখানে চার সেকেন্ড কাজ করছে, ইয়েস চার সেকেন্ড কাজ করছে, তাহলে এ দেখেন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচ গুণ চার কত আসে? বিশ। কেন চার? কারণ হচ্ছে এখানে কোয়ান্টাম যে টাইমটা ছিল, টাইম কোয়ান্টাম এটা ছিল চার সেকেন্ড করে, তো এখন এখানে করছে মোট কত সেকেন্ড? বিশ সেকেন্ড, এবং এখানে প্রথমে করছিল চার সেকেন্ড, তার মানে হচ্ছে চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড ফিল আপ করছে। Okay fine. এখন মেন বিষয় হচ্ছে এইখানে মেনলি কিটা হলো, কি হলো, এইটাই মেনলি বোঝার বিষয়। এখানে মেন মেন বিষয়টা হচ্ছে এটা ছিল যে টাইম মানে ওয়েটিং টাইম কত ছিল, ওয়েটিং টাইম হচ্ছে কত সময় সে ওয়েট করছে। দেখেন প্রথমে যখন পি ওয়ান কাজ শুরু করে দিল, এখানে কিন্তু কোনো ওয়েটিং নাই, সে সরাসরি কাজ শুরু করছে। কিন্তু যখন এইখান থেকে দেখেন এই চার থেকে দশ পর্যন্ত সে কিন্তু ওয়েট করছে, এইটুকু কিন্তু অন্য একজন কাজ করছে, তাই না? সে কিন্তু কাজ করতে পারে না, এই জন্য তার ওয়েটিং টাইম কত হবে? ছয়। কেন? এই যে দশ, দশ থেকে এই চার পর্যন্ত কোনো কাজ করতে পারে না, কিন্তু প্রথম দিকে কিন্তু কাজ করছে, এই জন্য তার ওয়েটিং টাইম হবে কি, সে যেখান থেকে কাজ শুরু করছে এবং যেখানে কাজ শেষ করছিল ওইটার মাইনাস টেন মাইনাস ফোর কত আসছে? সিক্স, সিক্স মিলি সেকেন্ড। আচ্ছা, তারপরে দেখেন মানে এখানে ওয়ান দেওয়ার কারণটা কি, এখানে শুধুমাত্র একবার সে মনে করেন যে ঝামেলাটা হয়েছে যে তাকে নিয়ে কাজ করা হয় নাই, ভবিষ্যতে এরকম আর একবার আসতে পারতো যে তাকে ফেলে রেখে অন্য একজনের কাজ করা হয়েছে, এরকম হতে পারতো, এই জন্য এখানে ওয়ান দিছে। আচ্ছা, এটা নিয়ে ব্যাপার না। আচ্ছা, তারপর হচ্ছে দেখেন এখানে পি টু এর ক্ষেত্রে আমি একটু জুম করি, I think it will be more easier to, এটা দেখার জন্য সহজ হবে। এখন পি টু এর ক্ষেত্রে, পি টু এর ক্ষেত্রে চার কেন আসলো? কারণ হচ্ছে দেখেন পি টু কাজ শুরু করছে এখান থেকে, সে ওয়েট করছে কত সময়, এই জিরো থেকে চার সেকেন্ড পর্যন্ত ওয়েট করছে, এই জন্য ফোর মাইনাস জিরো করলে হয় কি চার মিলি সেকেন্ড। এই জন্য যে কাজটা হয়েছে সে হচ্ছে এই চার সেকেন্ড ওয়েট করছে, এই জন্য ওয়েটিং টাইম কত? Four milli second. Same goes to P three, say wait করছে কত সময়, এই সাত থেকে জিরো সেকেন্ড পর্যন্ত, এটুকু সে অন্য নিচে কাজ করে না, অন্য একজন কাজ করছে, এই জন্য তার ওয়েটিং টাইম কত? Seven second. এখন অ্যাভারেজ ইজি, আপনি সবগুলো যোগ করবেন, মোট কয়টা সংখ্যা আছে? তিনটা, সো তিন দিয়ে ভাগ করবেন, তাহলে কত আসতেছে? Five point five six milli second. এখন আপনি যেগুলো বুঝলেন বা যেটা আপনি বুঝলেন এখানে যে আমরা অ্যাকচুয়ালি যে কাজটা করলাম, এইটাই মেনলি আপনি এখানে হালকা পাতলা লিখে দেবেন। ফার্স্ট লিখবেন যে, এখন বলি কীভাবে লিখবেন, এটা কেন বলবো, কারণ হচ্ছে এটা একজন মেনলি বলতেছে যে ভাই কীভাবে লিখবো এটা একটু বললে ভালো হয়। তো আপনি যেভাবে লিখবেন সেটা হচ্ছে ফার্স্টে বলবেন যে আপনার শিডিউলিং জিনিসটা অ্যাকচুয়ালি কী ছিল এবং শিডিউলিং এর প্রয়োজনীয়তা কি।
শিডিউলিং কি কাজ করে, এরকম হালকা পাতলা দুই তিন তিন লাইন লিখে দিবেন। তারপরে বলবেন রাউন্ড রবিন শিডিউলিং কেন প্রয়োজন। অনেকভাবে শিডিউলিং করা যায়, বাট রাউন্ড রবিন হচ্ছে সবচেয়ে সহজভাবে করা যায় বা এটার মাধ্যমে সবচেয়ে এফিসিয়েন্টলি কাজ করা যায়। তো তারপরে বলবেন এটা কীভাবে কাজ করে। আপনি সবগুলো চিত্রমিত্র দিয়ে এখন কাজগুলো বলবেন যে এখানে যে কাজটা হয়, ফার্স্ট অফ অল যেটা আসবে তার জন্য একটা তার জন্য একটা টাইম কোয়ান্টাম থাকে, ওটার বাইরে চলে গেলে সে হচ্ছে এটা লাস্টে চলে যায়, তারপর অন্যগুলো কাজ শুরু করে, একইভাবে কাজ শুরু হয় এবং লাস্টের দিকে যে কাজটা হয় যেগুলো একটা অ্যাভারেজ টাইম বের করে হ্যান ত্যান এগুলো থাকে আর কি। সো মেইন বিষয়টা কিন্তু অ্যাভারেজ টাইম বের করে আপনার অ্যালগরিদমের মধ্যে পড়ে না। অ্যালগরিদম মেইন এটা কীভাবে কাজ করে, এটা কাজ করার সিস্টেমটা কি, আপনার যেটাই পাবে সেটা তার কোয়ান্টাম টাইম পর্যন্ত কাজ করবে, তারপরে টাইম কোয়ান্টাম পর্যন্ত কাজ করবে, তারপরে অন্য একটা তারপর একটা কাজ করবে, এভাবে কাজ করতে থাকবে। যদি এটা বেঁচে থাকে তাহলে এটা লাস্টে চলে যাবে। সো মেনলি এভাবে কাজ হয়। So thank you for watching the video, don't forget to hit the subscribe button, and না বুঝলে আরেকবার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।